সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই প্রত্যাশা সবার জন্য থাকে। আর যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন সবাইকে ধন্যবাদ আমাকে দেখার জন্য। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন। আজকে আরেকটি কন্ট্রোভার্সিয়াল ইস্যু, আসলে ভারতে এই মুহূর্তে বেশ কয়েকটি কন্ট্রোভার্সিয়াল ইস্যু আছে যেগুলোর সাথে বাংলাদেশ রিলেটেড, আর সেই কারণে আমি কিছু কিছু ভিডিও আপলোড করি। তো আমি ধন্যবাদ জানাই আমার ভারতের সকল দাদাদের যারা আমাকে নিয়মিত দেখেন, পাশাপাশি বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমাকে দেখেন। তো এই কন্ট্রোভার্সিয়াল ইস্যুটা হচ্ছে আপনার যে ভারতের দক্ষিণ যেই ভারত আছে, মানে সাউথ ইন্ডিয়ার একটা রাজ্য হচ্ছে কর্ণাটক। সেই কর্ণাটকে আপনার আসামের ধারাবাহিকতায় নাগরিক পঞ্জিকা বা এনআরসির কার্যক্রম উদ্যোগ নিয়েছে আপনার ভারতের বিজেপি সরকার। তো বিজেপি সরকারের এই উদ্যোগগুলো কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক আমি সেই দিকে আলোচনায় যাব না, তবে বাংলাদেশ যেহেতু এটার সাথে রিলেটেড সেইখানে আমার দু একটা কথা। লাস্ট যতগুলো আপনার এনআরসি হচ্ছে আসামের পরে, তারপর উত্তরপ্রদেশে এনআরসি হওয়ার সম্ভাবনা এনআরসির সিস্টেমেই, আবার এখন কর্ণাটক, তারপর কলকাতা শুনেছি, তারপর নাকি মুম্বাই হবে, দিল্লি হবে। তো প্রতিটা জায়গায় এই খবরটা হচ্ছে এনডিটিভি অনলাইনের খবর, আনন্দবাজার সহ। তো প্রতিটা জায়গায় একটা জিনিস খুব সামনে আসে যে আপনার অবৈধ বাংলাদেশি সহ বাকি অভিবাসী, মানে বাংলাদেশের নামটা এখানে অ্যাড থাকে। এখন আসলে একটা ডাটা দরকার, আমার মনে হয় বাংলাদেশ সরকারের কাছে আমার এই ভিডিওটা যাওয়া দরকার যে আসলে বাংলাদেশ থেকে কি পরিমাণ বাঙালি বাংলাদেশি আপনার ভারতে অনুপ্রবেশ করেছে। কারণ প্রতিটা রাজ্যেই দেখা যাচ্ছে যে একটা বিশাল একটা সংখ্যা বাংলাদেশিদের নাম বলা হচ্ছে, যে এখানে একটা বড় একটা সংখ্যা বাংলাদেশি। আর যেই যে রাজ্যগুলোতে হ্যাঁ বাংলাদেশিরা অবৈধ আছে, আমি জানি বাংলাদেশিরা হয়তো আপনার কিছু মানুষ থাকতে পারে অবৈধ, বাট এখানে যত বড় সংখ্যাটা দেখানো হচ্ছে আসলে এই সংখ্যাটা কতটুকু যৌক্তিক? কারণ আমরা অবৈধ হই কোথায়? ইউরোপে হই, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ভারতীয় বাংলাদেশি পাকিস্তানিরা আরব দেশে, মধ্যপ্রাচ্যে, ইউরোপে রিজিকের জন্য, কর্মের জন্য, আপনার সিটিজেনের জন্য অবৈধ অবস্থায় আছে। তো বিশেষ করে যে বাংলাদেশিরা ভারতে গিয়ে অবৈধ হবে, এখানে স্পেশালিটিটা আসলে কি যে মানুষ নর্মালি অবৈধ হয় যেই দেশে। এখন কিছু হিন্দু ভাইরা আছেন, আমার পরিচিত দুই একজনও আছেন, যে কারণে আমি এটা রেফারেন্স দিতে পারি। কিছু হিন্দু ভাইরা আছেন তারা মনে করেন যে ভারত হিন্দু প্রধান দেশ হওয়ায় তারা যদি ভারতে গিয়ে বসবাস করে তারা অনেকটা সিকিউরিটি সেফটি ফিল করবে, যদিও বাংলাদেশে অনেক পজিটিভ ফিডব্যাক তাদের জন্য, তারপরে তারা চলে যাচ্ছে। এরকম যারা চলে যাচ্ছে তাদেরকে অবশ্যই উচিত বিভিন্ন যে বন্দি শিবিরগুলো বানানো হচ্ছে সেখানে লটকে লটকে পিটানো, কারণ দেশের ভাবমূর্তি নষ্ট করছে। এই যে এনআরসিতে যখন বাংলাদেশের নাম আসে, একজন বাংলাদেশি হিসেবে আমার গায়ে লাগে, একটু মিসকিন মিসকিন ফিল হয়।
তো কর্ণাটক হচ্ছে ভারতের আপনার নবম বৃহত্তম একটা রাজ্য। টোটাল তার আয়তন যেটা হচ্ছে প্রায় চুয়াত্তর হাজার বর্গমাইল এরিয়া, জনসংখ্যা হচ্ছে সাড়ে পাঁচ কোটির কাছাকাছি। আর ইকোনমিক দিক থেকে ভারত সরকারকে ট্যাক্স দেওয়া রাজ্যগুলোর মধ্যে কর্ণাটক হচ্ছে থার্ড পজিশন। আর কর্ণাটকের আশেপাশে আছে গোয়া, মহারাষ্ট্র, তারপর হচ্ছে উত্তর আরব সাগর, তারপর হচ্ছে আপনার অন্ধ্রপ্রদেশ। তো কর্ণাটকের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এই রাজ্যের, ইন্ডিয়া তো স্টেট সিস্টেম, রাজ্য সিস্টেম, স্বরাষ্ট্রমন্ত্রী বাসভরাজ ভুমাই মনে হয় ওনার নাম, তিনি আপনার দাবি করেছেন যে আসামের আদতে আপনার এই কর্ণাটকে নাগরিক পঞ্জিকার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এই নাগরিক প্রস্তুতি নেওয়ার কারণ হচ্ছে যে সীমান্তবর্তী কাছাকাছি বিভিন্ন স্থান থেকে আপনার অনুপ্রবেশকারীরা এখানে এসে অবৈধ স্থাপনা করেছে, যার মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে বাংলাদেশি। আসলে আমি ভিডিওগুলো এই কারণে করি যখন বাংলাদেশির প্রসঙ্গটা আসে, তো মানে আপনার বিশাল একটা সংখ্যা আছে যারা বাংলাদেশি। তো আমি প্রতিটা রাজ্যের যেই তথ্যগুলা পাই তার মানে একটা হিউজ পরিমাণ বাংলাদেশি রয়েছে। তার মানে একাত্তর সালে বাংলাদেশ সরকারের কাছে আমার এটা আবেদন যে উনিশশো একাত্তর সালে শরণার্থী হিসেবে যে বাঙালিরা ভারতে আমরা জায়গা নিয়েছিলাম বা ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, ওই সময় থাকতে খাইতে দিয়েছিল বা তাদের এখানে আশ্রয় দিয়েছিল, এরপরে ব্যাক করে আসলে কত পার্সেন্ট ভারতীয় মানে বাংলাদেশিরা মানে আবার ব্যাক করে নাই। আমার মনে হয় এই তথ্যটা এখন ইম্পর্টেন্ট। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসামের এই এনআরসির প্রেক্ষিতে বলা হয়েছে যে বাঙালিদের জন্য টেনশন কিছু নাই, বাংলাদেশ এরকম কথা আমরা এখন আর শুনতে চাই না। কারণ প্রতি রাজ্যেই দেখা যাচ্ছে যে সেকেন্ড যে পজিশনটা এটা বাংলাদেশি। ইভেন তারা দাবি করছে যে এখানে বিশাল একটা বাঙালি কমিউনিটি বিভিন্ন সময় অনুপ্রবেশ করেছে, কিন্তু কেন করেছে আমি আসলে সেটার স্ট্রং কোনো রিজন পাই না। থাকতে পারে one percent two percent Bangladeshi যাইতে পারে ধর্মীয় দৃষ্টিকোণের কারণে, তারা মনে করে যে ধর্ম ধর্মীয় মূল্যবোধের জায়গায়, কিন্তু ইকোনমিক্যালি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক মহলে ভারতের অবস্থান যেটাই থাকুক, বাট ইকোনমিক্যালি নর্মাল লাইফ যারা আমি আপনি লিড করি আমরা কিন্তু প্রায় সেম সেম। তো আসলে যে তথ্যগুলো আসছে সেটা সম্পর্কে আমি জানি না কতটুকু সঠিক, কেন বাংলাদেশিদের ব্যাপারটা এতটা স্ট্রংলি এখানে অ্যাক্টিভেটেড হচ্ছে দাদা। তো বাংলাদেশ সরকারের কাছে আমার এই ভিডিওটা। আর তো কর্ণাটকের মধ্যে আপনার এই কর্ণাটকের রাজধানী কিন্তু অনেকে জানেন বেঙ্গালুরু শব্দটার সাথে পরিচিত আছেন, কর্ণাটকের সাথে হয়তো পরিচিত নাই। তো যদিও কর্ণাটকের আপনার রাষ্ট্রভাষা কিন্তু হিন্দি চলে না, সেখানে হচ্ছে কান্নাড় এবং ইংরেজি হচ্ছে তাদের মেইন ভাষা। হিন্দি খুব কম মানুষ সেখানে বলে, আপনারা যারা সাউথ ইন্ডিয়ান ছবি দেখেন। তো এখন এখানে প্রশ্ন হচ্ছে যে এই কর্ণাটকের ভিতরে কি পরিমাণ বাঙালি আসলে এই মুহূর্তে আছে। এখন তথ্য অনুযায়ী আপনার তিরিশে জুলাই ভারতের কেন্দ্রীয় সরকার কর্ণাটক রাজ্যের কাছে আপনার নির্দেশ দিয়েছেন যে ওইখানে অবৈধ অভিবাসী যারা আছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে একটা বন্দি শিবির করা, যেখানে অবৈধ অভিবাসীদেরকে আটক রাখা হবে।
তো তথ্য অনুযায়ী আপনার বেঙ্গালুরের থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নেলমঙ্গলা তালুকে অলরেডি একটা আপনার বিদেশিদের জন্য আটকখানা বা বন্দিখানা স্থাপন করা হয়েছে, যেখানে এ পরিমাণ এখন অনেক বন্দিরা এখানে আটককৃত আছে। তো রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকার থেকে আপনার যে নির্দেশ দেওয়া হয়েছে যে আরও বেশ কয়েকটি আপনার বন্দিখানা বানানো হবে, যেখানে এই অবৈধ যে বিদেশিরা আছে তাদেরকে নির্বাসন না করা পর্যন্ত তারা ওইখানে স্থানীয়ভাবে আটক থাকবে। আর এটার জন্য আপনার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছেন আপনার বিজেপির যে কেন্দ্রীয় সংসদ সদস্য পিসি মোহন বেঙ্গালুরের, আর হচ্ছেন আরেকজন এমএলএ, তার নাম হচ্ছে অরবিন্দ লিম্বাবলি। তো তাদের এই সিদ্ধান্তকে আপনার ভারতের যে বিজেপির প্রধান বিরোধী দল যেটা আপনার কংগ্রেস, তারাও কিন্তু সমর্থন জানিয়েছে যে কর্ণাটকে বিদেশি যারা আছে অবৈধ, বিশেষ করে বাংলাদেশি এবং আফ্রিকান, এই দুজনের নাম এনডিটিভির খবরে এসেছে যে এই দুই দেশের সহ আরো অন্যান্য দেশের সামান্য মানুষ আছে, বাট এই দুইটা দেশই মেইন। তো তাদেরকে আপনার নির্বাসন করার জন্য বিজেপি প্লাস কংগ্রেস একটা জায়গায় এসেছে। তবে কংগ্রেস এখানে একটা শর্ত দিয়েছে যে এই এনআরসির কারণে অরিজিনাল যারা ভারতীয় নাগরিক তাদের যাতে কোনো সমস্যা না হয়। তো এনআরসির মাধ্যমে কিন্তু আসলে অনেক ভারতীয় নাগরিকরা বিপদে পড়েছেন, কারণ আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মধ্যে একটা জিনিস আছে, যার হাতে টাকা আছে সে কিন্তু আপনার নাগরিকত্ব না থাকলেও নাগরিকত্ব বানানো যায়। ধরেন এই মুহূর্তে ভারতে কথার কথা যে ফাইভ পার্সেন্ট ভারতীয় জনসংখ্যার মধ্যে ধরেন একটা পার্সেন্ট আপনার ওইখানে নাগরিক আছে। এখন এই নাগরিকত্বগুলো রেশন কার্ড বা যেই আপনার বাকি যেই জন্ম নিবন্ধনের কাগজ টাগজ হাবিজাবি পাসপোর্ট তারা কিভাবে করেছে, নিশ্চয়ই স্থানীয় ভিতরের দালাল ছিল। এই দালাল ছাড়া তো এগুলো সম্ভব না। আমি একজন বাংলাদেশি হঠাৎ করে গেলে এটা হবে না, সেখানে ভেতরের দালাল থাকতে হবে। তো ভেতরের দালালদের কারণে এগুলো করা হয়। তো আমার মনে হয় যে এই এনআরসি কর্ণাটকে আপনার চালু হবে, এটা শতভাগ হবে। আর এটার জন্য যেহেতু আপনার কংগ্রেস এটাতে সমর্থন দিয়ে দিয়েছে, তা আমার বাংলাদেশের কাছে রাষ্ট্র, বাংলাদেশের রাষ্ট্রের যারা ক্ষমতাসীন ব্যক্তিত্ব আছেন তাদের কাছে এটা আমার খুব একটা প্রশ্ন যে আমাদের এটা সিদ্ধান্তে আসা উচিত যে ভারতে আসলে কি পরিমাণ বাংলাদেশি এই মুহূর্তে অবস্থান করছে। আর যারা বাংলাদেশ থেকে বিভিন্ন সময় ভারতে যেতে চান, আমি আবারও বলি, বাংলাদেশ থেকে ভারতে যেতে চান, ভারত আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র, তা ঠিক আছে, কিন্তু বন্ধুরা এখানে আপনি যদি যে আস্তানা গাড়েন, যে বাংলা একটা কথা আছে যে মেহমান আর মাছ তিন দিনের বেশি থাকলে কিন্তু গন্ধ বের হয়। কারো বাসায় মেহমান হিসেবে গেছেন তিন দিন থাকবেন, মাছ তিন দিন রাখছেন তারপরে পচে যাবে, গন্ধ বের হবে, আপনি অপমানিত হবেন। আপনার নিজের রাষ্ট্র, নিজের জন্মভূমি, আপনাকে হিন্দু হন মুসলমান হন, আপনাকে এইখানে যতটুকু সম্মান আত্মমর্যাদা নিয়ে আপনি বাঁচতে পারবেন। প্রতিবেশী রাষ্ট্রে এই যে দেখেন অনেকে হয়তো গেছেন, রেশন কার্ড টার্ড বানাইছেন, এখন আপনারা টেনশন আছেন আরে কখন যে কি হয়। আসামে যে এনআরসি হয়েছে এমনও হয়েছে যে একটা ফ্যামিলির মধ্যে চারজনের আপনার কাগজ আসছে, একজনের কাগজ আসে নাই, তো একজন নিয়ে পুরো বাকি চারজন টেনশনে আছে। কেন ভাই? বাংলাদেশে আপনারা যারা আছেন, মানে ম্যাক্সিমাম যারা ভারতে অনুপ্রবেশ করেছে বিভিন্ন সময়, যে যতটুকু অংশই করুক, এক পার্সেন্টই করুক, তারা কিন্তু আমাদের হিন্দু ভাইয়েরা।
আমি আবারও বলছি যে আমাদের হিন্দু ভাইরা বাংলাদেশ ছাড়ার খুব একটা প্রবণতা আছে, আল্লাহ ভালো জানে কেন। বাংলাদেশের জমিনে এখনো হিন্দুদের জন্য এমন কোনো সিচুয়েশন হয়নি, রাজনৈতিক কারণ ছাড়া কোনো হিন্দু কিন্তু এই মুহূর্তে নির্যাতিত হয়নি। হ্যাঁ, বিচ্ছিন্ন দুই একটা ঘটনা স্বাধীনতার পরে ঘটেছে, আর সেগুলোর ব্যাপারে সরকার খুব সোচ্চার ছিল। আর বর্তমানে আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যখন থাকে, তুলনামূলক আমাদের হিন্দু ভাইরা একটু কমফোর্ট ফিল করে কোথাও না কোথাও। তারা ভাবে যে আওয়ামী লীগ সরকার হিন্দু বান্ধব সরকার, এটা একটা আপনার ধারণা আমাদের মধ্যে আছে। যদিও অন্য দলগুলো যারা আছে তারাও হিন্দু বান্ধব সরকারই, আমি দেখি না ওইরকম কোনো নির্যাতন হয়তো অন্য সরকারের সময়। তারপরেও শেখ হাসিনার যারা সমালোচক আছেন তারাও স্বীকার করেন যে তিনি আপনার হিন্দু ভাইদের প্রতি সহনশীল একটু বেশি। তো এই সময়ের মধ্যে বা এই এই সময় অনেকে যারা ভারতে যেতে চান, বেড়াইতে যান, আত্মীয় স্বজন আছে ঘুরে আসেন, হয়তো দেশ বিভাজনের সময় আলাদা হয়ে গেছেন, সেটা হচ্ছে আলাদা। কিন্তু আপনি পার্মানেন্টলি থাকার জন্য গেলে সেখানে অপমানিত হবেন, আর বাংলাদেশকে আপনি কোথাও না কোথাও অপমানিত করছেন পরোক্ষভাবে। আর আমিও বাংলাদেশের পক্ষ থেকে একটা কথা স্ট্রংলি বলতে চাই, যেসব বাংলাদেশি হিন্দু ভাইরা অপ্রয়োজনে বিনা কারণে ভারত গেছেন থাকার জন্য, যাই এখন বন্দি শিবিরে আটক হবেন, পরে বাংলাদেশে আপনাদেরকে ব্যাক করে পাঠানো হবে, আপনাদেরকে বাংলাদেশ সীমান্তের মধ্যে গুলি করে মেরে ফেলা উচিত হবে বাংলাদেশ সরকারের। কারণ আপনি দেশের মান সম্মান নষ্ট করছেন, বাঙালিকে বিশ্বের দরবারে আপনি একটা মিসকিন মিসকিন ভাব। কারণ এই যে এনডিটিভি, ইন্ডিয়ান টাইমস, এই খবরগুলো মানে ইন্টারন্যাশনালি মানুষ দেখে মনে করে যে আরে বাঙালিদের কি হইলো, মানে কেন আপনারা বাংলাদেশের মান সম্মান নষ্ট করেন। সো আপনার মতো নাগরিক ভারতে তো দরকারই নাই। দাদারা খুব ভালো করছে, পিটাইয়া একদম এগুলো গুলি করে মেরে ফেলা উচিত বন্দি শিবিরে। আর বাংলাদেশে আসলে তাদেরকে ওইখানেও গুলি করে মেরে ফেলা উচিত। কারণ এইসব মানুষ যারা সুবিধাবাদী, যে একটু এখানে নমুনা খারাপ দেখলো ওইখানে দৌড় দো, ওইখান থেকে এখানে আসে, তাদের এমন অবস্থায় হওয়া উচিত। হতে পারে আমার সাথে আপনি দ্বিমত দাদা, তবে যে ইস্যুটাতে আমার দেশের আভ্যন্তরীণ মান সম্মান জড়িত সেই ইস্যুতে আমি চেষ্টা করি কথা বলার। তারপরে আমার কোনো কোনো কথা হয়তো আপনার কাছে খারাপ লাগতে পারে, সেই জন্য আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কমেন্ট করার সময় অবশ্যই আমি চাই যে শিক্ষিত মার্জিত ভদ্র ফ্যামিলির সন্তান হিসেবে আপনি কমেন্ট করবেন। আর আলহামদুলিল্লাহ আমি দেখেছি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখন ভালো কমেন্ট করেন, এক পার্সেন্ট আছে অনলাইন হিজড়া, এগুলো থাকবেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।